হ্যালো ভিউয়ার্স, আমি sanajit Ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. তো এই মুহূর্তে আমরা হাজির হয়েছি, এটা হচ্ছে পাগলাচণ্ডী। আর দেখতে পাচ্ছেন যে একটা গোখরো সাপ জালের মধ্যে খুবই খারাপভাবে আটকে রয়েছে। তো আমরা এখন এটাকে এখান থেকে জাল কেটে উদ্ধার করব এবং তার মুক্ত পরিবেশে আবার আমরা তাকে ফিরিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন, আর আমরা উদ্ধারটা ততক্ষণে সেরে ফেলি। এই পুরো জালটাকে কেটে বাইরে নিয়ে আসতে
এখান থেকে আরো পেঁচাবে।
এই পুরো জালটুকু কেটে ওকে বাইরে নিয়ে আসবে, নইলে কিন্তু পেঁচাতেই থাকবে। এইটুকুকে কেটে দাও ওপর দিয়ে।
মাথাটা চাপ দিয়ে ধরি।
জালটা ঠিক ভাই, তুই টেনে ধরিস। হ্যাঁ,
আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না। ওইভাবে মুখটা ধরে না, না কাজে
আগে রাউন্ডটা কেটে নাও, ঠিক আছে?
হাতের ব্যথা চাই নাও।
কথা এই সমস্ত জাল এখানে ইউজ করা উচিত না, হয় ছোটো মশারি বা লোহার নেটগুলো।
কি বলবে হয়েছে? না না, কি হয়েছে?
হ্যাঁ, এরা ফরেস্ট থেকে এলো যে, বেথুয়ার ফরেস্ট থেকে।
ফরেস্টে থাকে যারা। আমার ছেলে ঠালি তুমি আর পেয়ে না, ছেলে নাই তাই পেয়ে না, ছেলে ঠালি ছাড়ি ফেল যায় জীবনে কোনোদিন।
কেমন ছিল? অবশ্যই দেখুন, এগুলো তো অবলা প্রাণী না।
আমার জঙ্গলে মেলা ফেল যায় আছে।
আমার সেই দেয় আমাদের এখানে।
হ্যাঁ, এই জিনিস হয়েছে।
দেখো মালটা দেখো, এদের জানা আছে ভালো। ও মুখ মারলে হয়ে যাবে।
নাকি? আরে হ্যাঁ, পালাবে না। না সেরাই তো আবার। আরে এগুলা হাইট বড় হয় না, এইভাবেই বড় আর মোটা দুধ সাপ ওইরকম হয়।
এইরকম সাইজ বলো।
হাত দেখাচ্ছি
হ্যাঁ।
বিশাল বড় করে। আরে বেরোবে না, বেরোবে না রে, কই বেরোবে?
শক্ত আছে এই বিশাল।
আরে ওইটাই ভালো, আর কামড়াবে না ভেতরে ওদের সব ব্যবস্থা।
আরে সাপ হচ্ছে চলমান প্রাণী, এক জায়গায় থাকে।
হুম।
তো এই মুহূর্তে আমরা সাপটিকে জাল কেটে উদ্ধার করে নিয়েছি, আর এখন আমরা এটাকে নিয়ে যাব বেথুয়াডহরি অভয়ারণ্যে এবং তারপরই তাকে কিন্তু আবার তার নিজের মুক্ত পরিবেশে আমরা কিন্তু তাকে ফিরিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখা হচ্ছে আবার জঙ্গলে গিয়ে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি জঙ্গলের মধ্যে সাপটিকে রিলিজ করার জন্য। তো আপনারা তো দেখলেন যে সাপটা কি খারাপ অবস্থার মধ্যে কিন্তু রয়েছিল, হয়তো সেখান থেকে সেটাকে উদ্ধার না করলে হয়তো সেটা মারা যেতে পারতো। আর আপনাদের অবশ্যই একটা কথা বলবো যে কখনোই আপনারা কিন্তু জমিতে এই সমস্ত নেট ব্যবহার করবেন না, কারণ এই সমস্ত নেটে কিন্তু শুধুমাত্র সাপ এমনটা কিন্তু নয়, পাখি এবং বিভিন্ন জীবজন্তু কিন্তু মাঝের মধ্যে আটকায় এবং তাদের কিন্তু মৃত্যু হয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে যদি আপনাদের জাল দিয়েই ঘিরতে হয় তাহলে আপনারা নেট বা মশারির মতো নেট ব্যবহার করুন, যেটা কিন্তু কোনো অ্যানিম্যাল যাতে না আটকায় বা তাদের যাতে কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, চলুন এখন আমরা সাপটিকে রিলিজ করে দেবো। আর এখন কিন্তু সাপটা পুরোপুরি সুস্থ অবস্থায় রয়েছে। তো এখন আমরা এটাকে জঙ্গলে আবার তার নিজের প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছি। পাচ্ছেন যে এ কিন্তু বেশ রেগে রয়েছে, কারণ প্রায় কাল রাত থেকে এ কিন্তু সেই নেটের মধ্যে আটকে রয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু বেশ সুস্থ অবস্থায় রয়েছে। আর এখন আমরা সাপটিকে তার নিজের পরিবেশে ফিরিয়ে দিলাম।